আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমার যে বেদানা বা আনার আনারের যে প্রকল্প বা বেদানা বা আনার লাগানোর যে আমার অভিপ্রায়, তারই তার মাটি প্রস্তুতির অংশ হিসেবে আজকে আমরা এই যে মাটির সাথে এই যে এগুলো হলো সেই মাটি, মাটি এখানে আছে আপনার শিলকুচি, জমির মাটি এবং চাপাতি দিয়ে রাখা হয়েছিল প্রায় দুই সপ্তাহ। দর্শক, এর মধ্যে ইয়ে আছে, পাথরকুচি আছে, এই যে হয়তো কাছে থেকে দেখলে দেখা যাবে, এই যে পাথরকুচি আছে, পাথরকুচি, তারপরে চা পাতা প্রায় দশ দিন শুকানো হয়েছিল। তারপরে মাটি আনার, জমির মাটি এনে রাখা হয়েছিল, মিশিয়ে প্রায় দশ দিনের মতো শুকানো হয়েছে দর্শক। তারপরে আজকে যেটা দিচ্ছি, এখানে হচ্ছে হাড়ের গুঁড়ো, এখানে পাঁচ কেজি হাড়ের গুঁড়ো আছে, এখানে প্রায় তিরিশ কেজির মতন কেচো সার আছে, আর এইটা হলো ট্রাইকোডার্মা। দর্শক, এই ট্রাইকোডার্মা দেওয়া হবে, এখানে প্রায় একশো বিশ গ্রামের মতো আছে। ট্রাইকোডার্মা দেওয়ার উদ্দেশ্য হলো যে এখানে যে মাটির এগুলো মিশানোর পরে মাটির যে উপকারী আপনার ব্যাকটেরিয়াগুলো সেগুলোকে কাজে লাগাবে এবং যেগুলো অপকারী সেগুলোকে বিনষ্ট করবে। তো তারপরে এখানে এখানে পাঁচ কেজি হাড়ের গুঁড়ো, এখানে তিরিশ কেজি জৈব সার, কেঁচো সার, আর এইখানে আবার পাঁচ কেজি, টোটাল দশ কেজি হাড়ের গুঁড়ো নেওয়া হয়েছে। দর্শক, এই যে হাড়ের গুঁড়ো, এই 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 জৈব সার, হাড়ের গুঁড়ো, ট্রাইকোডার্মা দেওয়ার পরে আমি মোটামুটি পাঁচ থেকে সাত দিন রেখে দিব। এরপরে যে ইয়েগুলো আছে অন্যান্য রাসায়নিক সার সেগুলো দিব। তো ট্রাইকোডার্মা, এতটুকু ট্রাইকোডার্মা সব মাটির সাথে মেশানো খুব কঠিন হয়ে যাবে, তাই ট্রাইকোডার্মাকে এই যে এই যে মাটি আছে, এখানকার মাটি একটু তুলে নিচে, এইখানে এতটুকুর সাথে একশো একশো বিশ গ্রাম ট্রাইকোডার্মা মিশাই নিব। মিশাই নেওয়ার পর এই মাটিটা পুরো মাটিতে ছিটাই দিয়ে মোটামুটি পাঁচ সাত দিন রাখার পরে তারপরে জিঙ্ক সালফেট দিব। জিঙ্ক সালফেট দেওয়ার চার পাঁচ দিন পরে বাকি সব সার, রাসায়নিক সার, অনুখাদ্য সব দিয়ে সাত দিন রাখার পরে গাছ লাগাই দিব। আমার উদ্দেশ্য আছে এখানে দর্শক ইয়ে গাছ লাগানোর, বেদানা এবং মালটা গাছ লাগাবো দুইটা। এই দর্শক আমার ছাদের মালটা, মালটার সরি আমি ইয়ে লাগাবো, দার্জিলিং কমলা। এটা হলো আমার ছাদের মালটা দর্শক, দেখতে পাচ্ছেন হলুদ হয়ে আসছে।
তো দর্শক, এইটা বেদানা লাগার দ্বিতীয় পর্যায়, বেদানার মাটি প্রস্তুতির দ্বিতীয় পর্যায়। এরপরে দর্শক যা করবো আপনাদের জানাবো, আপনারা যদি মনে করেন এটা আপনাদের কাজে লাগবে। আর ট্রাইকোডার্মা দেওয়ার সাত পাঁচ সাত পাঁচ সাত দিন আগে রাসায়নিক সার দেওয়া উচিত না, তাই আমি ওয়েট করব পাঁচ সাত দিন। তো দর্শক, নেক্সট যে কার্যক্রম সেখানে দেখাবো ইনশাল্লাহ। দর্শক, ট্রাইকোডার্মা যেগুলো ছিল ওগুলো আমি মাটি, কিছুটা গোবর, তারপরে মানে কেঁচো সার, তারপরে ওই যে এই মাটিগুলো সবগুলোর সাথে মিশাই নিয়েছি। দর্শক, আমার উদ্দেশ্য হলো যে আমার এই যে এতগুলো মাটি আছে, এতগুলো জৈব সার আছে, তারপরে এই দশ কেজির মতন হাড়ের গুঁড়ো আছে, এগুলোর সাথে ওই একশো গ্রাম যে ইয়ে ট্রাইকোডার্মা সেটা মিশানো কোয়াইট ইম্পসিবল পরিপূর্ণ মাত্রায়। তো এখন আমার এইগুলো যেগুলো মাটিগুলো আছে এগুলোই হলো এখন ট্রাইকোডার্মা মিশ্রিত মাটি, এগুলোই এখন পুরাটার উপর আস্তে আস্তে ঢেলে দিয়ে আমি মিশাবো, যাতে পসিবল, যতটা পসিবল হয় যে সবার সাথে সব মাটির সাথে মিশে যায়। এই মাটিগুলো যখন ওদের সাথে মিশাবো তখন আশা করা যায় যে আরও বেশি জায়গায় ছড়ায় পড়বে ট্রাইকোডার্মা। তো ট্রাইকোডার্মা রাখার পর, দেওয়ার পরে আমি কিছুদিন রাখলে হবে কি যে উপকারী, জমির উপকারী যেগুলো ব্যাকটেরিয়াগুলো সেগুলো কাজ করা শুরু করবে। তারপরে আমি জৈব ইয়ে কী বলে আপনার রাসায়নিক সার অনুখাদ্য দিয়ে কিছুদিন রেখে মাটি প্রস্তুত হয়ে যাবে, তারপর আমি গাছ লাগাই দিব। আর শীতকালে গাছ লাগাচ্ছি এই কারণেই যে আমার এখানে পানি দেওয়ার ব্যবস্থা আছে, আমি নিজেই পানি দিব। তো তাই শীতকালে লাগালেও হয়তো গাছের বৃদ্ধিটা হবে না খুব ভালো, কিন্তু গাছটা সাস্টেন করলে পরের মৌসুমের শুরুতে যে বর্ষা পাবে সেটাতে ভালোভাবে গাছটা বেড়ে উঠবে। তো দর্শক, ধাপে ধাপে সবাই দেখাবো। এই যে সাদা সাদা যেগুলো দেখছেন এগুলোই ট্রাইকোডার্মা। তো দর্শক, দেখাবে নেক্সট ভিডিওতে।